তো সব মিলে মানুষের বিষয়টা পড়াশোনা ওনাদের আগ্রহ আছে ওনাদের মানে আগ্রহের কোনো কমতি নাই কিন্তু সব মিলে একটু সময় দরকার এই জায়গায় আমাদের দায়িত্বশীল ভূমিকে আসতে হবে ছাত্র যারা আছে পাশাপাশি শিক্ষার্থী যারা আছে সবাই যদি আমরা কালেকটিভ ওয়েতে যদি আমরা সহযোগিতা করতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের এই সংকটটা কেটে যাবে তাই রাজনৈতিক নিষেধের বিষয়ে যে সিদ্ধান্তটা আসছিল এই বিষয়ে তো ফাইনালি ভাবে ওরা কোনো সিদ্ধান্ত আসে না ওটা হচ্ছে ওনাদের আলাপ হয়েছে সিন্ডিকেট আলাপ হয়েছে ওনারা বাকি স্টেক হোল্ডারদের সাথে বসতেছে আমরা কি ভাবছি শিক্ষার্থীদের সাধারণ শিক্ষার্থীদের ভাবনা কি সাধারণ শিক্ষার্থীদের ভাবনার জন্য ওনারা হলগুলোতে ভিজিট করেছে এবং কিছু জরিপ হয়েছে ওই জরিপগুলো ওনাদের আসছে এবং এখন যারা ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ আছে তাদের সাথে ওনারা বসছে আপনি কি মনে করছেন মানে আপনাদের সকল রাজনৈতিক দলের সাথে বিবিসি মহোদয় বসছে আমরা আমি ইসলাম ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি তো আমরা বলেছি আমরা ছাত্র রাজনীতি নিষিদ্ধ হোক এটা কোনো প্রাগ্য সিদ্ধান্ত হতে পারে না আমরা ছাত্র রাজনীতি ইনফরমেশন চেয়েছি গত পনেরো বছর ধরে যে ছাত্র রাজনীতি আপনারা দেখছি ছাত্রলীগের যে দাসত্বের রাজনীতি সেই দাসত্বের রাজনীতি আমরা চাই না গণরুম গ্যাসরুম এবং উপর চাপায় দাও সেই ধরনের রাজনীতি আমরা চাই না আমরা মেধার ভিত্তিতে রাজনীতি হবে সেই ধরনের রাজনীতি চাই যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে যেখানে হচ্ছে সবার এক্সেস থাকবে কোনো বিভাজন থাকবে না অভ্যুত্থান পরবর্তী আমাদের মধ্যে যে ভূপ তৈরি হয়েছে সেই আলোকে আমাদের রাজনীতি হবে নতুন বাংলাদেশ বিনিময়ের রাজনীতি হবে এখানে মানে কেউ কারোর উপর আদর্শ চাপাই দিবে না কিন্তু তার তার করবে গণতন্ত্র চর্চা সেই চর্চা করার সে অধিকার শে পাবে এই জায়গায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের কথা শুনেছে এবং ওনারা বাকিদের সাথে বাকি সাথে আমাদের সাথে বসে এরপর ওনারা বলছে খুব দ্রুত সময় ডায়লগ আয়োজন করে একটা ডায়লগ আয়োজন করার আহ্বান করেছে ডায়লগ হতে পারে ফর্মেশনটা কেমন হতে পারে এরপরে হচ্ছে ওনারা সিদ্ধান্ত নিতে よろしくお願いしま